হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই যে চেলসিকে খুঁজে বেড়াচ্ছি, ও খালি জলের, আসলে ওর জল খাওয়া বারণ তো, ও সব এই যে জলের জন্য সব বন্ধ করে রাখা হয়েছে, কল বালতি টালটি সব। আর এই যে কখনো আসে না, জলের জন্য এখানে বসে আছে। ওর জল খাওয়া একদম বন্ধ, মানে দুই ছোট ছোট চামচ করে ওকে জল দিতে হচ্ছে। আর ও ভীষণ জলের জন্য খালি কলের কাছে কাছে বসে আছে। এই যে কলপাটটা, এই কলের কাছে বসে আছে। বাবু, ও শোনা, এই যে কালকে সোনোগ্রাফি হয়েছে না, এই যে পেটের এসব ছুলে দিয়েছে, আজকে ঢুকছে, এই স্যালাইন চড়লো ওর। খুঁজছিলাম কোথায়, সামনেই ছিল, এখন দেখছি যে কলের কাছে এসে আবার বসে আছে। যদি জল পড়ে, ও জানে তো বিকেলে জল আসে, তো এই জলের কাছে এসে বসে আছে। বাবু আজকাল আর হাতটা ওঠাচ্ছে না, দেখি হাত ওঠাই কিনা। বাবু দেখা, হাই ফাই হাই ফাই করো বাবু, হাই ফাই। শরীরে জুতি নেই, কি হাই ফাই করবে? ও শোনা, বলো হাই ফাই করো বাবু। সোনাবুড়ি, সোনাবুড়ি, জলদি ভালো হয়ে যা সোনাবুড়ি। কালোর অপারেশন আছে। চোখ মুখগুলো কেমন হয়ে গেছে, কোনো চ্যাট ফ্যাট নেই। তাহলে এক কথায় যে পা ছড়িয়ে বসে আছে, শরীরে জুতি নেই। ও বাবু, বাবু রে সোনা, চেলসি বুড়ি, ও চেলসি বুড়ি, চলো না ঘরের মধ্যে সবে চলো বাবু, এখানে কেন, চলো ঘরে চলো। बाहर जाएगा চেলসি, बाहर जाएगा, चलेगा बाहर। বাবু তুমি হাই ফাই দেবে না মাম্মাকে? মাকে হাই ফাই দাও, হাই ফাই, হাই ফাই কোথায় দিয়ে দেবে? খাবে না দাবে না, খাবারই পড়ছে না পেটে বাচ্চাটার আমার। বাবু সোনা, বাবু সোনা, ও বাবু, বাবু রে, চলো ঘরে চলো। এ সোনা বুড়ি, এ কলের কাছে কেন বসে আছো বেটা? তোমার জল খাওয়া বারণ, জলের জন্য কেমন হত্যা দিয়ে কলের কাছে বসে আছে, বুকটা ফেটে যাচ্ছে আমার একদম। বাবুরে, বাবুরে, চলো না বাবু, ঘরের মধ্যে চলো, চলো এসো, যাই আমরা ঘরে যাই বাবু, আমরা ঘরে যাই, চলো এসো, আও চেলসি, চলো চেলসি, চলেগা अंदर चलेगा চেলসি।
बाबू सोनाबुड़ी देखो, मेरी तरफ देखो। चेलसी, चेलसी कहाँ है? चेलसी, ও চেলসি, কি যে হবে সোনাবুড়ি। ওর হয়েছে যে কালকে ইউএসজি হয়েছে, এই 3 দিন 4 দিন ধরে তো ড্রিপের উপরেই আছে, কিচ্ছু পেটে যাচ্ছে না, যা খাচ্ছে সবই বমি করে দিচ্ছে। কালকে সোনোগ্রাফি হয়েছে, তাই ওর যে পিরিয়ডটা বন্ধ আছে সেই জন্য ইউট্রাসে অনেকগুলো পকেট ফর্ম হয়েছে, আর পকেটে হয়ে গেছে পাস, পুঁজ হয়ে গেছে, যেই জন্য যেটাই খাচ্ছে ও সব গা গুলিয়ে ওয়াক করে ফেলছে। এখন ইমিডিয়েট অ্যান্টিবায়োটিক দিলেও ওটা আবার হবে, ডাক্তারের কথা, ওই জন্য ইমিডিয়েট ওটাকে অপারেট করে বের করে দিতে। ওই যে তাকাচ্ছে যে কখন কলেও ভাবছে কলে জল আসে, তো কল সব বন্ধ করে রেখেছি ওর জন্য, যাতে একটুকু জল না পড়ে, জল দেওয়া বারণ। ওই 2 চামচ করে, ছোটো চামচ 2 চামচ করে 5 ঘন্টা 6 ঘন্টা পর পর একটু একটু জল করে, স্যালাইন চড়ানো আছে 2 বোতল। आओ चलसी, चलो अंदर चले आओ, चलसी चलेगा अंदर, কোনো জোর নেই শরীরে। পেটের কাছে চলো, आ आ मेरा बच्चा आ जाएगा, आ जा मेरा बच्चा है ना, ये मेरा सोना बुरी बच्चा है, तो ये मेरा सोना बुरी बच्चा है, मम्मा के पास जाएगा, मम्मा के पास जाएगा सोना बुरी, सोना बुरी बच्चा। चलो बाबू रे, बाबू रे, आ चलो अंदर चले हम लोग, अंदर आओ, आओ ना चेलसी, मम्मा का बात सुनो। ও বাবু, কখনো আসে না এইসব জায়গায়, পেছনের দিকটাতে কখনো আসে না। খুঁজে বেড়াচ্ছিলাম, সামনেই ছিল। ওমা দেখি এসে কলের, এই একটা কলের কাছে বসবে। ওর এত মাথায় বুদ্ধি, জানে এখানে কলে জল পড়বে। এমনি কলে জল পড়ে না, সবসময় বন্ধই রাখি, বালতিও সরিয়ে রাখা আছে। এই যে কলটা তো বন্ধ আছে, ও কলের কাছে কাছে এসে বসছে। কিচ্ছু মন লাগছে না, না চান খাওয়া নাওয়া কিচ্ছু মন লাগছে না, কোনো কাজে মন লাগছে না, ভালোই লাগছে না। এই যে গাছপালা সব শুকিয়ে যাচ্ছে, কিছু জল পাই যে আজকে ঝাড়ও দিইনি আমি, উঠোনে এরকমই পড়ে আছে, মন একদম ভালো লাগছে না।
এখানে ছিল বসে, এখানে বসেছিল। এখান থেকে কল না সকালবেলা এসে এখানে বসে থাকে। এই যে এটা, এই কলটা বন্ধ করে রাখা হয়েছে। এই যে সব বাসন টাসন উপরে উঠে রেখেছে, এর মধ্যে মুখ ঢুকিয়ে বসে থাকে। মানে এত ওর বডিটা জল চাইছে, সব বন্ধ। এখানেও এসে বসে থাকে, মানে এখানে জল আর দেখে নিচ্ছে তো এখানে গামলা টামলা নেই, এখন ওই পেছনের দিকে গিয়ে বসছে। এটা হচ্ছে তো সবসময় ভাইপার ন্যাকড়া ট্যাকড়া ধুয়ে টুয়ে পুছিয়ে আমি পরিষ্কার করে রাখি বমি পরিষ্কার করার জন্য অনবরতই। এই যে জলের বাটিটা উপরে তুলে রেখেছি, এই যে জল মুখে মুখ দিয়ে জলের মধ্যে বসে থাকছে। একটু খারাপ লাগছে, একটুকু ভালো লাগছে না। স্যালাইন চড়ে গেল এখনই। ওই জন্য ঘর দোয়ার আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না। এখানে শুয়েই ওই ওর স্যালাইনটা চড়ছে তো, তো ওই বিছানাতেই ও শুয়ে থাকছে দিভানটাতে। আর ঘরটা সব আস্তে ব্যস্ত হয়ে আছে, আমি কিচ্ছু কাজে আমার মনই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। চারিদিকে ওর ওষুধপত্র এইসব রয়েছে, এখানে সব তুলো টুলো যেগুলো দরকার পড়ে সেগুলো রয়েছে, এইসব ওষুধ রয়েছে এখন, এখানে একটা এইসব রয়েছে, এই ওষুধ রয়েছে। বাকি তো স্যালাইনই চড়ছে, খাওয়ার কিছুই মানে ওরাল এইগুলোই। এই যে এই চামচে করে 2 চামচ করে 5-5 ঘন্টা জল দিতে বলছে, ওতে ওর হয়। এই যে এই বাটির মধ্যে রাখছি, আর বলছে অল্প করে এই যে গ্লুকোজ দিয়ে অল্প করে জল। আজকে এখন মানা করে দিল, এই যে স্যালাইন চলেছে বলে এখন মানা করে দিল। এই চামচ বাটি রাখা আছে। আর এই খাবার জায়গা তো মুখই দিচ্ছে না, এটার খাবার বাটি 5 দিন থেকে খালি পড়ে আছে খাবার বাটি। ভালো লাগছে না। না এই যে আমার পুরো টেবিল ফেবিল এমনিই পড়ে আছে, সব জিনিসপত্র যেখানে ছিল সব অমনি, কিচ্ছু কাজে মনই লাগছে না। আর এইসব চাদর ধুয়ে রাখা আছে, যে অনবরত বমি করছে, মুছছি চুচছি। একটা বড় বেড কভার, বেডে তো ওর বেড এমনি পাতা আছে, ও বেডে না আসছে না যাচ্ছে, শুচ্ছেই না। কম্বল টম্বল দিয়ে রাখিস যদি এসে শোয় না, ও বাইরেই বাইরে ঘুরে বেড়াচ্ছে মেঝেতে, মেঝের মধ্যে খালি পেটটা দিয়ে, এই ঘরে ঢুকছেই না। যে এখানে ছাড়া আমি ছাড়া 1 মিনিট থাকে না, 1 সেকেন্ড। সে আজ আমি ছাড়া দূরে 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 আছে, কিছু তো মন লাগছে না। সব দেখো কিরকম হয়ে আছে না, অগোছালো হয়ে আছে, কিচ্ছু ভালো লাগছে না। রান্নাঘরও আমার এমনি পড়ে আছে, কোনো রান্না ঠান্না কিছুই করছে না সেরকম। আমি কী যে হবে কে জানে, চেলসিটা আমার কাছে থাকবে কি থাকবে না, মনটা একদম ভালো নেই।
বসে আছে বাইরে। ও বাবু, আয় না বাবা ঘরের মধ্যে। ও চেলসি, চেলসি রে। এই যে টমেটো কিনে রেখেছি, যে কিছু বাবাকে একদম কিচ্ছু ইচ্ছা করছে না, সব পড়েই আছে। না আমি ফ্রিজে রাখতে ইচ্ছা করছে না কিছু। এই যে চায়ের কাপ ফাপ সব কিছুতেই মন নেই আমার, কিচ্ছুতেই মন নেই, সব এমনি অগোছালোভাবে পড়ে আছে। গুছিয়ে রেখেছি, একটুখানি আলমারিতে রাখবো, এই এমনি ডেলি পড়ার। কিছুতে মন করছে না, জানি না কি হবে। চেলসিকে ছাড়া আমি বাঁচবো না। কালকে ওর অপারেশন আছে, ওর ইউট্রাসটা রিমুভ করতে।
আজকে একটা রেসিপি বানাচ্ছি, আজকে মাছের মাথা ভাজছি।
মাছ নিয়ে রেখেছিলাম, এখন কি করে তাই মাছটা বানিয়ে রাখছি। মন মেজাজ তো ভালো নেই, তাও কি করে গাছের পুঁই পাতা কেটেছিলাম, ওটা দিয়েই বানাচ্ছি।
শাকের পাতা, এটা আমাদের গাছের, এর ডাঁটাগুলো না খুব এর পাতলা পাতলা। গাজর, মূলো, বিট আর একটা ছোট আলু, এই একটা কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়নটা একটুখানি আছে বাগানে হয়ে আছে, দিয়ে নেবো না এখন, আগে যেগুলো আছে সেগুলো শেষ হোক, নামিয়ে নেব। হেলদি, পৌষ্টিক, ফুল প্রোটিন একটা ভেজ রেসিপি। বন্ধুরা, এটা হয়ে গেল আমার পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে মিক্স ভেজ একটা চচ্চড়ি মতন। তো এটা আমার হয়ে গেল ডান।
এবার আমি মাছের একটা চচ্চড়ি মতন বানাবো, ওতেও যাবে পাঁচ ফোড়নই ফোড়ন দেবো আমি। আর এতে দেবো কাঁচা লঙ্কা। তো পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো বেশি করে একটা অর্ধেক আলু, লবণ আর হলুদ, ধনে গুঁড়ো আর লবণ দেবো। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, কালো জিরেও ভালো লাগে এতে। তো টমেটোটা বেশি করে দিয়েছি আমি। আর পড়ে না যায় মশলাটা, একটুখানি জল দিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছি। এটা একটুখানি কুক হয়ে যাক, হাইতে রেখে দিলাম, হাইতে ফ্লেমটা আছে। এটা একটু চটপটা টাইপের হবে, ঝাল ঝাল, মিষ্টি দেবো অবশ্যই, আমরা তো বাঙালিরা মিষ্টি দিই, মিষ্টি ছাড়া তো আমাদের কোনো। তো আমি এখানে একটুখানি চিনি দিয়ে দিলাম। এই যে জলটা বেরিয়েছে না, এতেই আমি এখন দিয়ে দেবো মাছ। এবার এটাকে আমি করে দেবো সিম, আর একে দেবো ঢেকে। বন্ধুরা, এই যে আমি চচ্চড়িটা জাস্ট দেখে গেছিলেন না, আমি এই চান করে চলে এলাম, তো নিজে নিজে হয়ে গেছে। এখন আমি এতে কী করব, একটা টুইস্ট আছে, টুইস্ট। এটা হচ্ছে এই কাঁচা সর্ষের তেল। আমি এই চচ্চড়িটাতে একটু কাঁচা তেল দিলাম, অল্প করে, সবসময় দিই না, আজকে দিলাম। চটপটা চটপটা বানেগা, চটপটা। তো কাঁচা তেল দিয়ে ব্যাস, নাড়বো তারপরে আর কি। হয়ে গেল, বন্ধ হয়ে যাও। ব্যাস, এটাকে ঢেকে দিই। গরম গরম ভাতের সাথে খান, রুটির সাথে খাও, পরোটার সাথে খাও, যার সাথে ইচ্ছা তার সাথে খাও। এই কাঁচা তেলটার না অ্যাডিশনাল টেস্ট, একটা খুব সুন্দর সেন্ট বেরোয়, খুব ভালো লাগে। আমি এমনিতে পোস্ততেও কাঁচা তেল দিই, আর চচ্চড়িতে শাক ভাজাতে কাঁচা তেল দিই, মানে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর লাল শাক যেটা করি সেটা, লাল শাক এখন আসবে, একটু গরম পড়লে এখানে ভালো লাল শাক পাওয়া যায়, তখন তোমাদের দেখাবো। এবার এটাকে একটু ঢেকে দিই, পরে।